En ce jour, dimanche 7 décembre 2025.
এভাবেই রাষ্ট্রীয় টেলিভিশনের লাইভে এসে সরকার পতনের ঘোষণা দেয় পশ্চিম আফ্রিকার দেশ বেনিনের সেনাবাহিনীর একাংশ। কিন্তু অনুগত সেনা সদস্যদের তৎক্ষণাৎ প্রতিক্রিয়ায় ব্যর্থ হল সেই অভ্যুত্থান চেষ্টা। 7 ডিসেম্বর রাষ্ট্রীয় টিভিতে উপস্থিত হয়ে একদল সৈন্য ঘোষণা দেয়, তারা ক্ষমতা দখল করে নিয়েছে এবং প্রেসিডেন্ট প্যাট্রিস ট্যালনকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। একই সাথে সংবিধান স্থগিত করা হয়েছে এবং রাষ্ট্রের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে বলেও দাবি করে তারা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, রবিবার সকাল থেকেই বেনিনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজধানী কোটুনুর ক্যাম্প গেজো এলাকায় প্রেসিডেন্টের বাসভবনের কাছে লাইভ গোলাগুলির মিউজিকের শব্দ শোনা যায়। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে দৌড়ে ঘরে আশ্রয় নেন এবং চারপাশে নিরাপত্তা জোরদার করা হয়। তবে সরকার পতনের ঘোষণার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এরপর সরকারের বৃহত্তর সেনাবাহিনী এবং তাদের নেতৃত্ব দ্রুতগতিতে একজোট হয়ে প্রতিক্রিয়া দেখায়। তারা কমিটির ঘোষণা ও টিভি দখল প্রচেষ্টাকে সেনাবাহিনীর একাংশের প্রতিহিংসা হিসেবে চিহ্নিত করে এবং ঘোষণা দেয়, দেশের অধিকাংশ সেনারা এখনও সরকারের সঙ্গে রয়েছে। পরে সরকার নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সক্ষম হয় এবং রাষ্ট্রায়ত্ত টেলিভিশন সহ অন্যান্য কেন্দ্রীয় স্থাপনা পুনরায় দখলে নেয়। এরপর রাতে রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এসে বক্তব্য রাখেন প্রেসিডেন্ট প্যাট্রিস ট্যালন। বক্তব্যে তিনি জনগণকে নিরাপদ থাকার এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার আহ্বান জানান। মিথ্যা দাবির অজুহাতে সৈন্যের একটি ছোট দল প্রজাতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করার এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে বিদ্রোহ শুরু করেছিল। সকলের নিরাপত্তা ও প্রশান্তি নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। আমি আমাদের সেনাবাহিনী এবং এর নেতাদের কর্তব্যবোধের প্রশংসা করতে চাই, যারা প্রজাতন্ত্রবাদী ছিলেন এবং স্বদেশের প্রতি অনুগত ছিলেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ে। এদিকে ঘটনার পর প্রেসিডেন্ট ভবনের চারপাশে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানীর কেন্দ্রীয় এলাকায় চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ। ঘটনার প্রেক্ষিতে বেনিনে অবস্থানরত নাগরিকদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে ফ্রান্স দূতাবাস। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সরকারি নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে। সংবাদ মাধ্যম the Gambia journal জানিয়েছে, বিদ্রোহী সেনাদের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল টিগ্রি প্যাসকেকল। তিনি একজন মাঝারি স্তরের অফিসার এবং তার অধীনে বাহিনীর বড় কোনো ইউনিটও ছিল না। ফলে বিশ্লেষকদের অনেকে মনে করছেন, এটি কোনো দীর্ঘ পরিকল্পিত বৃহৎ অভ্যুত্থান নয়, বরং এক ধরনের ক্ষুদ্র মিউটিনি বা দলবদ্ধ বিদ্রোহ। 1960 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর বেনিন আফ্রিকার সবচেয়ে অভ্যুত্থান প্রবণ দেশগুলোর একটি হয়ে ওঠে। এই কারণে দেশটিকে একসময় বলা হতো আফ্রিকাস ইনফ্যান্ট টেরিবল বা আফ্রিকার অবাধ্য দেশ। তবে সবশেষ এই অভ্যুত্থান চেষ্টাটি ছিল দেশটির 30 বছরের মধ্যে সবচেয়ে বড় সামরিক উত্থান। মোহাম্মদ শহীদ, DH news.